আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমাদের অনেকগুলো পরীক্ষা চলে গিয়েছে, সবগুলো পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরাও ভালো আছো। তোমাদের পরবর্তী পরীক্ষা হবে কৃষি শিক্ষা প্রথম পত্র। আমরা কৃষি শিক্ষা প্রথম পত্রের ধারাবাহিক অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট সাজেশন ভিত্তিক ক্লাস আছে, আমরা তার ধারাবাহিকতা এখন মেনটেন করব। আমরা তোমাদেরকে প্রথম পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ বাংলাদেশের কৃষি সম্পর্কে খুবই সংক্ষেপে তাড়াহুড়া করবো হয়তো ক্লাসগুলোতে, আসলে তোমরা পড়ে ফেলেছ, তারপরে আমরা শুধু সংক্ষেপে একটু কি পড়তে হবে, কোন টপিকসটা বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্ন পরীক্ষায় আসতে পারে এবং ইনশাল্লাহ আসবে, এবং আমরা সম্ভব হলে সেট করে দিব যে এই দুই তিনটা সেট থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সবার আগে তোমাদেরকে যে কথাটি বলবো যে তোমরা ঢাকা বোর্ড অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, সতেরো, আঠারো, অর্থাৎ এই প্রশ্নগুলো স্পেশালি তোমরা কখনোই ছাড়বা না, যত যাই হোক তুমি আগে এগুলো সলভ করবা। এখন আমরা কৃষি শিক্ষা যে প্রথম পত্রের বাংলাদেশের কৃষি, সে অধ্যায় আসলে কি আছে, সেই অধ্যায়টাতে যদি তোমরা দেখো যে ফার্স্টে কথা বলা আছে মাঠ ফসল নিয়ে, দেন উদ্যান ফসল নিয়ে। এর আগে তোমরা দেখবা যে এরকম একটা কৃষির ক্ষেত্র থাকে, বিভিন্ন এক প্রশ্ন, তারপরে এরকম ক্ষেত্রগুলোর বর্ণনা দেওয়া থাকে। যেমন এটাকে তুমি বলতে পারো যে মাঠ ফসল, উদ্যান ফসল, মৎস্য চাষ, পোলট্রি পালন, গবাদি পশু পালন, সামাজিক বনায়ন। আচ্ছা, সবার আগে তোমাদেরকে এই ক্ষেত্রগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। অর্থাৎ কৃষি কাকে বলে, মানে প্রশ্ন যদি তুমি বলো যে স্যার প্রশ্ন বলতে থাকেন তো, অর্থাৎ ফার্স্ট প্রশ্ন হবে যে কৃষি কাকে বলে, কৃষি কাকে বলে। কৃষির দুইটা ডেফিনেশন আছে, তো সহজ ডেফিনেশনটা তোমাদেরকে বলি যে বিজ্ঞানের যে শাখায় ফসল উৎপাদন, মৎস্য চাষ, পোলট্রি পালন, গবাদি পশু পালন এবং বনায়ন নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে, কৃষি বলে। এখন সেকেন্ড প্রশ্ন আসতে পারে যে কৃষির ক্ষেত্রগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, সেটা চার মার্কের জন্য আসতে পারে। তখন তুমি কি করবা যে বলবা যে মাঠ ফসল কি, উদ্যান ফসল কি। এখন আমাদের সেকেন্ড টপিক চলে আসছে যে মাঠ ফসল কাকে বলে, উদ্যান ফসল কাকে বলে। মাঠ ফসল এবং উদ্যান ফসল থেকে অনেক বেশি পরীক্ষায় প্রশ্ন আসে। তোমরা যদি আমি তোমাদেরকে একটু যদি দেখাই যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে দেখো প্রশ্ন একদম যে কৃষির ক্ষেত্র, মাঠ ফসল এবং উদ্যান ফসলের নাম। অনেক সময় ফসলের নাম দিয়ে দেয় যে কোনটি কোন, এই যে ধরো দিয়ে রাখছে এখানে মাঠ ফসল, যেমন এখানে দিয়ে রাখছে উদ্যান ফসল, ক্ষেত্র ওয়ান ক্ষেত্র টু। তো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মাঠ ফসলের বৈশিষ্ট্য লেখো, অথবা উদ্দীপকের চিত্র এক এর বৈশিষ্ট্য লেখো, অথবা চিত্র দুই এর বৈশিষ্ট্য লেখো। হ্যাঁ, এরকম প্রশ্ন আসতে পারে। তার মানে আমি তোমাদেরকে ওভারঅল প্রশ্ন বলি যে মাঠ ফসল এবং উদ্যান ফসলের পার্থক্যটা শিখবা। যদি পার্থক্যটা শিখো তাহলে তুমি কি করতে পারবা, তুমি বৈশিষ্ট্য লিখতে পারবা। যেমন পার্থক্য কি ছিল যে মাঠ ফসল অধিক জায়গা জুড়ে চাষ করতে হয়, উদ্যান ফসল অল্প জায়গা জুড়ে চাষ করা হয়, মাঠ ফসল একই সাথে পরিচর্যা করা হয়, উদ্যান ফসল ধাপে ধাপে পরিচর্যা মানে পৃথকভাবে পরিচর্যা করার প্রয়োজন পড়ে। মাঠ ফসল একই সাথে পরিপক্ক হয় কিন্তু উদ্যান ফসল ধাপে ধাপে পরিপক্ক হয়। মাঠ ফসল একই সাথে সংগ্রহ করতে হয় কিন্তু উদ্যান ফসল ধাপে ধাপে বা আলাদাভাবে সংগ্রহ করতে হয়। এই তো মোটামুটি আমাদের একটা। তারপরে মৌসুমের শুরুতে মাঠ ফসলের দাম কম থাকে কিন্তু উদ্যান ফসলের দামটা মৌসুমের শুরুতে বেশি থাকে। তারপরে মাঠ ফসলের ক্লাসিফিকেশন, অর্থাৎ কোন কোন ফসলগুলো মাঠ ফসল, এগুলো এক্সাম্পল হিসাবে ওই যে এমসিকিউতে আসতে পারে। যেমন দানা জাতীয় ফসল, অর্থাৎ নাম্বার ওয়ান হলো সকল দানা জাতীয় ফসল। আমি একটু তাড়াহুড়া করছি কারণ আমার ফুল মানে বইটা শেষ করতে হবে, এই জন্য। দানা জাতীয় ফসল যেমন ধান, গম, ভুট্টা, চীনা, কাউন, এগুলো হলো দানা জাতীয় ফসল। যব, বার্লি, এই এক্সাম্পলগুলো শিখবা। তারপরে পরীক্ষায় আসে যে তেল জাতীয় ফসল, এগুলো হলো আমাদের মাঠ ফসল। আমরা এখন যা পড়াচ্ছি কি ফসল পড়াচ্ছি? মাঠ ফসল। দানার পরে তেল জাতীয় ফসল অর্থাৎ সয়াবিন, তারপরে সরিষা, তারপরে তোমাদের এই সূর্যমুখী, যাই বলো যেখান থেকে তুমি তেল পাবা সেই সমস্ত ফসল হলো মাঠ ফসল। তারপরে আঁশ জাতীয় ফসল। আঁশ জাতীয় ফসল মানে হলো যত আঁশ জাতীয় ফসল, অর্থাৎ যত আঁশ জাতীয় আছে যেমন পাট, তুলা, মেস্তা, এগুলো হলো আঁশ জাতীয় ফসল। তারপরে চিনি উৎপাদনকারী ফসল। চিনি উৎপাদনকারী কারা? চিনি উৎপাদনকারী হলো সুগার কেন অর্থাৎ আখ, খেজুর, তারপরে তাল প্রভৃতি, যেখান থেকে সুগার বিট তুমি কি পাবা? চিনি পাবা। তারপরে যদি তুমি দেখো তাহলে দেখবা যে চিনির পরবর্তীতে আছে হলো শিল্প ফসল, অর্থাৎ রাবার, রাবার, তারপরে তুলা, পাট, তারপরে আখ, অর্থাৎ যেগুলো শিল্প কারখানার কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। তারপরে তুমি দেখবা যে এখানে আছে যে ডাল জাতীয় ফসল বা পালস প্রডিউসিং ক্রপ। ডাল জাতীয় ফসলকে, ডাল জাতীয় ফসল হলো যে যে সমস্ত ফসল থেকে আমরা ডাল পাবো, যেমন কি মাসকলাই, খেসারি, মুগ, মটর, ছোলা প্রভৃতি। তারপরে দেখবা যে সবুজ সার উৎপাদনকারী ফসল, অর্থাৎ সবুজ সার। সবুজ সার আমরা জানি যে যে সমস্ত সবুজ উদ্ভিদ মাটির সাথে মিশিয়ে বা চাষ দিয়ে সবুজ সার উৎপাদন করা হয় বা সার হিসেবে ব্যবহার করা হয়, তাকে আমরা কি বলি? সবুজ সার। যেমন ধইঞ্চা, তারপরে মেস্তা, দেন আমরা ভুট্টার বা গম ছোট থাকা অবস্থায় মাটির সাথে মিশিয়ে ফেলা। তারপরে হলো নেশা জাতীয় ফসল, অর্থাৎ তামাক, আফিম, গাঁজা, কপি প্রভৃতি, এগুলাকে কি বলে? মাঠ ফসল। অর্থাৎ মাঠ ফসল হলো দানা জাতীয় ফসল, তেল জাতীয় ফসল, চিনি জাতীয় ফসল, শিল্প ফসল, ডাল ফসল, মাঠ সবুজ সার উৎপাদনকারী ফসল এবং গবাদি পশুর খাদ্য উৎপাদনকারী ফসল। অর্থাৎ যত ঘাস আছে, জার্মান ঘাস, নেপিয়ার ঘাস, সুদান ঘাস প্রভৃতি ঘাস হলো মাঠ ফসল। তাহলে মাঠ ফসলের এখন তুমি এক্সাম্পল বুঝে গেছো। এখন তুমি জানবা হলো উদ্যান ফসল। মানে তোমাকে উদ্যান ফসলের কিছু মানে বৈশিষ্ট্য বলে দেই যে উদ্যান ফসল আসলে কারা। উদ্যান ফসল হলো যে মাঠ ফসল আমরা মুছে ফেলি, উদ্যান ফসল নিয়ে এখন কথা বলবো। উদ্যান ফসল হলো যত ফল আছে, কি বুঝলাম? ফল, যত ফুল, যত মশলা, যত শাকসবজি, সৌন্দর্য বর্ধনকারী, অর্থাৎ অন্য অর্নামেন্টাল, মানে যত ফল, আম, জাম, কাঁঠাল, লিচি, পেয়ারা তুমি চিনো অথবা চিনো না, পৃথিবীতে এক্সিস্ট করে সমস্ত ফল হলো উদ্যান ফসল। এখন সমস্ত ফল যদি জমিতেও চাষ করে, মাঠে ঘাটে রাস্তাঘাটে যেখানে চাষ করুক, এই ফল হলেই সে কি উদ্যান ফসল। ফুল, যত ফুল আছে, গোলাপ, রজনীগন্ধা, হাসনানা, বেলি, টগর, বকুল, যাই বলো, সমস্ত ফসল কি ফুল কি, সমস্ত ফুল হলো উদ্যান ফসল। তারপরে মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি, ধনিয়া, জিরা, গোলমরিচ, তুমি যাই বলো, কাঁচামরিচ, সমস্ত কিছু কি মশলা জাতীয় ফসল এবং এরা উদ্যান ফসল। তারপরে শাকসবজি, যত শাকসবজি আছে, যেমন শাকসবজি বলতে তুমি কাকে বুঝতেছো? শাকসবজি বলতে তুমি বুঝতেছো হলো যে টমেটো, পেঁয়াজ, যে টমেটোর পরে আছে হলো আলু বা ফুলকপি, বাঁধাকপি, পুঁই শাক, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, এই তো যাই হোক যত সবজি আছে, পটল, চিচিঙ্গা, ঝিনিয়া, হ্যাঁ এই সমস্ত ফসল, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, সমস্ত ফসল কি ফসল? এগুলো হলো উদ্যান ফসল। সৌন্দর্য বর্ধনকারী, যেমন অনেক অর্নামেন্টাল প্ল্যান্ট দেখবা, বিশেষ করে অর্কিড, দেবদারু, থুজা, ক্রিসমাস ট্রিজ, তারপরে বাগান বিলাস প্রভৃতি, যেগুলো ফুল টুল ওইভাবে ব্যবহৃত হয় না, বাট গাছগুলো খুব সুন্দর, এগুলো বিক্রি করা হয় বাসা বাড়ি বা বিভিন্ন রেস্টুরেন্টের বা বিভিন্ন প্রতিষ্ঠানের শোভাবর্ধনের জন্য, এগুলোকে আমরা কি বলতে পারি? উদ্যান ফসল। তো এই ক্যাটাগরি বাদ দিয়ে বাকি যা আছে সব কি ফসল? মাঠ ফসল। তোমরা পরীক্ষায় তাহলে কি আসে, যে আমি তো তোমাদের প্রশ্ন দেখাইছি যে উদ্দীপকের এক এবং দুইয়ের মধ্যে কোনটি মানে চাষ করা অধিক লাভজনক, প্রশ্নটা পরীক্ষায় আসেই আসে। যদি এরকম প্রশ্ন আসে, অথবা আরো অনেকগুলো প্রশ্ন আসে যে উদ্যান ফসল চাষ করা কেন লাভজনক।
তার মানে প্রশ্ন এরপরে কি বুঝলা যে উদ্যান ফসল এবং মাঠ ফসল থেকে কোনটি চাষ করা অধিক লাভজনক, অর্থাৎ উদ্যান ফসল চাষ করা কেন লাভজনক। যাদের মানে এই সাপ্লিমেন্ট আছে অথবা টেস্ট পেপার আছে তারা হুবহু প্রশ্নটা পাবা, মানে দুই দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে যদি তুমি কিনে থাকো তাহলে দুই নাম্বার প্রশ্নটা অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসছে, হুবহু প্রশ্নটা তোমাদের আবার আসতে পারে। তুমি যদি বলো স্যার আমাকে একটা সেট দেন, আমি এটা দিব একটা সেট, একদম হুবহু এই প্রশ্ন পরীক্ষায় আসবে, সবাই একটু পড়ে ফেলবা। তারপরে তোমার এটার উত্তরটা দেওয়া আছে। তারপর আমি একটু বলে রাখি সংক্ষেপে যে উদ্যান ফসল যে পরিমাণ জায়গাতে তুমি সেটা চাষ করো তার যে বেনিফিটসটা আসে সেটার দামটা অনেক বেশি, যেটা মাঠ ফসলে আসলে হয় না। এটা একটা বিষয়, যার কারণে বা আরও অনেক বিষয় আছে, ডিমান্ডের বিষয় আছে, প্রয়োজনীয়তার বিষয় আছে, তো দামের বিষয় আছে, সব কিছু মিলে উদ্যান ফসলটা লাভজনক। কারণ ওই মাঠ ফসলের যেই কস্ট খরচ হয়, উৎপাদন খরচ, সেই পরিমাণ বিক্রি করে আসলে খুব একটা লাভ হয় না খুব বেশি, তার তুলনায় উদ্যান ফসলের তুলনায়। এই জন্য উদ্যান ফসলটা অধিক লাভজনক। তারপর উত্তরটা খুব সুন্দর করে ব্যাখ্যা আছে, তুমি পড়ে ফেলবা। দেন আছে হলো যে আরেকটা প্রশ্ন আসতে পারে খ মার্কের জন্য, যে উদ্যান ফসল কেন মানে লাভজনক। তার মানে এই প্রশ্নটা ক্ষয়ের জন্য আসতে পারে, আবার ডি এর জন্য আসতে পারে, চার মার্কের জন্য আসতে পারে, দুই মার্কের জন্য আসতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে এই পরিচ্ছেদ থেকে যে মাঠ ফসল বাংলাদেশের প্রেক্ষাপটে কেন গুরুত্বপূর্ণ চাষ করা। স্যার এটা একটা বিষয় যে বাংলাদেশের নদীমাতৃক দেশ হওয়ার কারণে অনেক জমি জমা মাটির নিচে মানে পানির নিচে নিমজ্জিত থাকে, বা একটু নিচু হওয়ার নিচু মাঝারি নিচু এরকম জমি, তো উঁচু জমি খুবই কম, যার কারণে হিউজ জমি আসলে পড়ে থাকে পানির নিচে বা অচাষযোগ্য। এই জমিগুলোতে যদি তুমি ধান যেগুলা পানি সহ্য করতে পারে বা যে সমস্ত ফসল যেগুলো পানি সহ্য করতে পারে যেমন পাট বা ধইঞ্চা, এগুলো তুমি কি করতে পারো খুব ইজিলি সেখানে চাষ করতে পারো। যার জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে উদ্যান ফসলের তুলনায়, কারণ উদ্যান ফসল আসলে শুধুমাত্র ওই উঁচু জমিতে চাষ করা যায় বা মাঝারি উঁচুতে, যার জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে মাঠ ফসল চাষ করা অধিক লাভজনক। এই তো তুমি এখন পারছো। তারপরে এই টপিক এই পরিচ্ছেদ থেকে আরেকটি প্রশ্ন আছে যে সামাজিক বনায়ন কাকে বলে। সামাজিক বনায়ন কাকে বলে এখানে ছিল যে সামাজিক বনায়ন কাকে বলে, সামাজিক বনায়নের গুরুত্ব এবং সামাজিক বনায়নের শ্রেণীবিভাগ। সামাজিক বনায়ন হলো যে নির্দিষ্ট এলাকার একটা দারিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি বনজ সম্পদ বৃদ্ধির প্রক্রিয়াকে বলা হয় সামাজিক বনায়ন। সামাজিক বনায়নের গুরুত্ব হলো কি দেখো, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, তারপরে বনজ সম্পদ বা বনভূমির পরিমাণ বৃদ্ধি করা। দেন হলো স্যার যে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সামাজিক বনায়নের শ্রেণী বিভাগ। সামাজিক বনায়ন চার প্রকার। একটি হলো বসত বন, অর্থাৎ বসত বাড়ির আশেপাশে যে বন তৈরি করা হয় তাকে কি বলে বসত বন, যেমন আমের বাগান হইতে পারে, মেহগনি হইতে পারে, বিভিন্ন কিছু। তারপরে প্রাতিষ্ঠানিক বন, অর্থাৎ প্রতিষ্ঠানের চারপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল প্রভৃতির আশেপাশে যে সমস্ত গাছপালা রোপণ করা হয় তাকে কি বলা হয় প্রাতিষ্ঠানিক বন। তারপরে স্যার দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি হলো, সেটি হলো কৃষিবন, যেটা নিয়ে আমি একটু আলোচনা করি আলাদা করে। কৃষিবন পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইকরাফের মতে, ইকরাফ কেনিয়ার রাজধানী নাইরোবিতে এর সদর দপ্তর অবস্থিত। ওরা একটা ডেফিনেশন দিয়েছে যে ইকরাফের মতে যে কৃষিবন হলো এমন একটি ভূমি ব্যবস্থাপনা যেখানে একই সাথে ফসল থাকবে, অর্থাৎ ফসল থাকবে, বৃক্ষ থাকবে, গবাদি পশুর খাদ্য উৎপাদন করার ব্যবস্থা থাকবে এবং একে অন্যের উৎপাদনকে ক্ষতি করবে না এবং পরিবেশের কোনো ক্ষতি করবে না, আলটিমেটলি অর্থনৈতিকভাবে লাভ হবে, তাকে আমরা কি বলবো? কৃষিবন বলবো। আরেকবার বলি, কৃষিবন হলো এমন একটি ভূমি বা ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম, ভূমি ভূমি ব্যবস্থাপনা, যেখানে কি থাকবে, একই সাথে ফসল থাকবে, বৃক্ষ থাকবে, গবাদি পশুর খাদ্য উৎপাদন করার ব্যবস্থা থাকবে এবং গবাদি পশু থাকবে এবং পরিবেশের কোনো ক্ষতি করবে না, অর্থনৈতিকভাবে লাভবান হবে, একে অন্যের উৎপাদনকে ক্ষতি করবে না, তাকে আমরা কি বলবো? সামাজিক বনায়ন বলবো। সামাজিক বনায়নের গুরুত্বটা আমরা বই থেকে পড়ে নিব, এটা মোটামুটি আসে। আচ্ছা, আমরা বুঝে গেলাম। তারপরে এই পার্ট থেকে তেমন আর কোনো প্রশ্ন আসে না। অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে যদি আমি দেখাই তাহলে দেখবা যে মোটামুটি অনেকবার ঠিক এই যে দেখো তোমরা ঢাকা বোর্ড দুই হাজার, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশে দেখো কত সুন্দর করে এই যে আমি যেভাবে কৃষির ক্ষেত্র দিয়ে দিয়েছি হুবহু প্রশ্নটা আসছে। তারপরে তুমি যদি দেখো আবার ঢাকা বোর্ড দুই হাজার বাইশে দেখো প্রশ্ন, এই যে প্রথম প্রশ্নটা উদ্দীপক ওয়ান দিয়েছে কি ধান, পাট, গম, সরিষা। উদ্দীপক দুই দিয়েছে বেগুন, টমেটো, লাউ, পেয়ারা। এটা হলো একত্রিশ নাম্বার পেজ, চার নাম্বার প্রশ্ন সাপ্লিমেন্টের। তো তোমরা মোটামুটি এটা পড়ে ফেলবা। হ্যাঁ, তার মানে কি বুঝছো যে তিনটা সিকিউ প্রশ্ন তোমাদের এখন পর্যন্ত দিলাম, তোমরা এগুলো একটু ভালো করে পড়বা। তারপরে দ্বিতীয় পরিচ্ছেদ দেখো, বাংলাদেশের কৃষির দ্বিতীয় পরিচ্ছেদ আছে। এই বাংলাদেশের কৃষি দ্বিতীয় পরিচ্ছেদের নাম হলো কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। আমি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ বাইশ এগুলো কিন্তু পড়তে বলছি, হ্যাঁ সবাই একটু পড়ে ফেলবেন। কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। আচ্ছা, অর্থাৎ এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে যে আমরা কোথা থেকে কি পাবো? কৃষি পাবো। কোথা থেকে কৃষির তথ্য পাবো এবং সেবা পাবো। এর উৎসগুলোর নাম দেওয়া আছে। নাম্বার ওয়ান আপনি দেখবেন যে কৃষক সভা, অভিজ্ঞ কৃষক, তারপরে কৃষক মাঠ স্কুল, তারপরে দেখবা দেওয়া আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারপরে দেওয়া আছে কৃষি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা প্রতিষ্ঠান, তারপরে কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান এনজিও, তারপরে দেখবা যে ইন্টারনেট, এগুলো দেওয়া আছে। তো এই সবগুলা থেকে তুমি কি করতে পারো? কৃষি তথ্য নিতে পারো। পরীক্ষায় কি আসবে আসলে? পরীক্ষায় আসবে, তুমি যদি আমাকে বলো স্যার আপনি একটা প্রশ্ন বলেন, এটা বলবো আমি যে উঠোন বৈঠক কাকে বলে? উঠোন বৈঠকের অপর নাম হলো কৃষক সভা। অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে মাসের নির্দিষ্ট সময়ে অথবা জরুরি প্রয়োজনে যখন কৃষকদেরকে নিয়ে উঠোনে যে বৈঠক হয় তাকে কি বলা হয়? উঠোন বৈঠক। খ নাম্বার প্রশ্ন আসতে পারে যে উঠোন বৈঠকের প্রয়োজনীয়তা কি, অর্থাৎ উঠোন বৈঠকে কি নিয়ে আলোচনা করে, কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ উঠোন বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, কারণ কৃষকরা যখন ফসল ফলাতে যায় তারা অনেক সমস্যার সম্মুখীন হন। তো কৃষক কৃষি সভা হইলে, যখন কৃষক সভা হয় বা উঠোন বৈঠক হয় তখন কৃষি কর্মকর্তা আসেন, ওনার সাথে কৃষকরা তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারেন, বা কৃষক আরও যদি নতুন কোনো ফসল ফলাতে চায় এটা নিয়ে জানতে চান, আবার কৃষি কর্মকর্তাও যদি কোনো তথ্য জানেন বা নতুন কোনো ফসলের বা নতুন কোনো প্রযুক্তি সম্পর্কে যদি তিনি বলতে চান তাহলে তিনি কৃষকদেরকে কি করতে পারেন, বলতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি প্রশ্ন মানে আসবেই আসবে, সেটি হলো অভিজ্ঞ কৃষককে স্থানীয় কৃষি তথ্য ভান্ডার বলা হয় কেন? এটার খুবই গুরুত্বপূর্ণ অ্যান্সারটা তোমরা সবাই জানো অলরেডি। তারপরেও সংক্ষেপে একটু যদি বলি যে অভিজ্ঞ কৃষক কৃষি কর্মকর্তার সাথে সবসময় যোগাযোগ রাখেন, পত্রপত্রিকা পড়েন, তিনি অনেকদিন যাবৎ কৃষির সাথে জড়িত, যার কারণে নলেজটা ওনার কাছে একটু বেশি থাকে। আর কৃষক, যে কোনো কৃষক চাইলেই আসলে উপজেলা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করা কঠিন, কারণ উপজেলা কৃষি একটা উপজেলায় মাত্র একজন উপজেলা কৃষি কর্মকর্তা থাকেন, দুই একজন উপসহকারী থাকেন, যাই হোক সেটা ভিন্ন বিষয়। তো তার কাছে খুব ইজিলি সহজলভ্য হলো অভিজ্ঞ কৃষক, তো তার কাছে তিনি পরামর্শ নেন, যে কোনো কিছু জানতে চান, এই জন্য তাকে কি বলা হয়? কৃষি তথ্য ভান্ডার বলা হয়। আচ্ছা, তারপর আরেকটি প্রশ্ন আসতে পারে যে কৃষক সভাতে কতজন করে সদস্য থাকে বা সভা করা হয় উঠোন মাঠ স্কুলে। উঠান উঠান আরেকটা আসে যে কৃষক মাঠ স্কুল কি প্রশ্ন। কৃষক মাঠ স্কুল অর্থাৎ কৃষির যেই তথ্য এবং জ্ঞান বা কৃষির ফলন ফলনের জন্য যে দক্ষতা বৃদ্ধির যে প্রক্রিয়া বা যে কার্যক্রম তাকে বলা হয় কৃষক মাঠ স্কুল। তারপরে পরীক্ষায় আসে যে ইন্টারনেটের ভূমিকা কি, অর্থাৎ কৃষির তথ্য ও সেবা প্রাপ্তিতে ইন্টারনেটের কি ভূমিকা, মোবাইল ফোনের কি ভূমিকা, এই প্রশ্নগুলো সাপ্লিমেন্ট থেকে অথবা বইয়ের মধ্যে আছে, তুমি পড়ে ফেলবো, অবশ্যই পরীক্ষা আসবে। মোবাইল ফোনের কি ভূমিকা, ইন্টারনেটের কি ভূমিকা, দুইটা প্রশ্ন একদম ছাড়া যাবে না। তারপরে এই বছর একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো বিরি, অর্থাৎ বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। এই বিরির কার্যাবলী এবং খাদ্য সংকট মোকাবেলায় এর ভূমিকা কি? তো তোমাদের একটু প্রশ্ন আমি দেখাই যে যেটা ঢাকা বোর্ডে আসছিল দুই হাজার তেইশ সালে, এই প্রশ্নটি আবার এবার খুবই গুরুত্বপূর্ণ, কেন জানি মনে হচ্ছে আমার যে এটি আসতে পারে। এই যে দেখো দুইটা ছবি দেওয়া আছে, ছবিতে তোমরা ক্লিয়ার বুঝবা না। এক নম্বর প্রশ্নটা এটা, এক উনত্রিশ নম্বর পেজের। তারপর আমি একটু বলি যে ক খ নিয়ে আমার আলোচনা না, আমি বলে ফেলছি। গ দেখো চিত্র এক, অর্থাৎ চিত্র একে উঠোন বৈঠক হচ্ছে, হ্যাঁ কৃষি কর্মকর্তা কৃষকদেরকে নিয়ে উঠোন বৈঠক করতেছেন। চিত্র এক, কৃষকরা কিভাবে কৃষি তথ্য সেবা পায়, মানে উঠোন বৈঠকের কথা বলা আছে।
দুই নাম্বার দেখো, একজন কৃষক আরেকজনের সাথে একটা ল্যাপটপ নিয়ে বসে আছে। এখন তোমাকে চার নম্বর প্রশ্ন বলছে চিত্র এক এবং দুইয়ের মধ্যে কোনটি অধিক গ্রহণযোগ্য বাংলাদেশের প্রেক্ষাপটে। স্যার দেখেন, চিত্র দুই তো অবশ্যই ভালো, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তো আসলে সবার কাছে ল্যাপটপ নাই, সবার কাছে নেট নাই, সবাই লেখাপড়া তেমন জানে না। আমাদের কৃষকরা যারা আছেন, যে একদম কিছু না হইলেই ফেসবুকে সার্চ দিবে, গুগলে সার্চ দিবে, ইউটিউবে সার্চ দিবে, হ্যাঁ, বা বিভিন্ন অ্যাপস তারা ডাউনলোড দিবে, আসলে এই ব্যাপারগুলোতে তারা অভ্যস্ত না। যার কারণে সবচেয়ে সহজ হলো বাংলাদেশের প্রেক্ষাপটে উঠোন বৈঠক। তো এই ব্যাখ্যাটা তুমি এখানে আছে, তুমি এটা শিখে ফেলবে, এটা পরীক্ষা আসবে। তার মানে আমরা বলে দিলাম যে কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তারপরে এই যে আমি মাত্র প্রশ্নটা বললাম যে বিড়ির কার্যাবলী এবং খাদ্য সংকট মোকাবেলায় ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসছে। দেখো, উদ্দীপকে উল্লেখিত গবেষণা প্রতিষ্ঠানটির কার্যক্রম মানে বিড়ির খাদ্য ঘাটতি চাহিদা মেটাতে তার ভূমিকা, এই প্রশ্নটা অসংখ্যবার আসছে। আমি যদি উল্টাই তুমি মিনিমাম পাঁচ থেকে সাতবার পাবো। ঠিক এই দেখো, এই যে এই প্রথম প্রশ্নটা, এটা এক নং প্রশ্নটা আবার আসছে, এটা মোবাইল ফোন এবং কম্পিউটার মধ্যে, ল্যাপটপের মধ্যে। দেখো তারপরে আবার বা এরকম ফসল দিয়ে বলতে পারে যে এই কোনটি কি ফসল, উদ্যান ফসল না মাঠ ফসল। অসংখ্যবার তুমি এই প্রশ্নটা, তার মানে তুমি এতক্ষণ কি বুঝলা এই চ্যাপ্টার থেকে? তোমাকে তাহলে কি দিলাম? তোমাকে দিলাম হলো কৃষি তথ্য কাকে বলে, কৃষি তথ্য কাকে বলে, ইন্টারনেট কাকে বলে, উঠোন বৈঠক কাকে বলে, কৃষক মাটি স্কুল কাকে বলে, উঠান বৈঠকের প্রয়োজনীয়তা কি, অভিজ্ঞ কৃষক স্থানীয় তথ্য ভান্ডার বলা হয় কেন, বিডিআর কার্যাবলী, বিডিআর ভূমিকা খাদ্য সংকট মোকাবেলায়, এগুলা প্রশ্নের মধ্যে আছে। মোবাইল ফোন এবং ইন্টারনেটের কি ভূমিকা, কোনটি মানে কম্পিউটারের মধ্যে এবং মোবাইল ফোনের মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ বা কোনটি বেশি গ্রহণযোগ্য, আবার মোবাইল ফোন এবং অথবা ল্যাপটপের মধ্যে আবার উঠান বৈঠকের মধ্যে কোনটি গ্রহণযোগ্য। অর্থাৎ তুমি যদি মোটা দাগে জানতে চাও আমার কাছে যে সাপ্লিমেন্টের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমি বললাম, সেটা হলো প্রথম অধ্যায়ের এক নং প্রশ্ন, দুই নং প্রশ্ন, তারপর তিন নং প্রশ্ন, চার নং প্রশ্ন সেম, তারপরে পাঁচ নং প্রশ্ন, তারপর ওই সাত আর আট সেম, সাত আর নয় সেম, তুমি নয়টা, এই তো শেষ, মানে পাঁচটা প্রশ্ন। তুমি একটা অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন দেখবে না, তার মধ্যে তিনটা রিপিট, তার মানে নতুন করে পড়তে হচ্ছে মাত্র দুইটা। তো যাই হোক, আশা করছি পারবা। আর হলো এই চ্যাপ্টারে তেমন কোনো সমস্যা নাই। আর এমসিকিউ স্যার, এমসিকিউ তো বোর্ডে যেগুলো আসে সেগুলো আগে পড়েন, যেই বই আপনি পড়েন সেই বইয়ের, বিশেষ করে শহীদুল ইসলাম স্যারের বইটা খুব ভালো। তারপরে তোমার যে কোনো বই থেকে হোক তুমি এমসিকিউগুলো বইয়ের পিছনে যা আছে এগুলো ভালো করে পড়বা, আশা করছি ইনশাল্লাহ কমন পড়বে। এমসিকিউ যদি ইম্পর্টেন্ট বলতে যাই যে আচ্ছা এমসিকিউ নিয়ে একটা ক্লাস নেবো আলাদা, দেখি সকল চ্যাপ্টারের এমসিকিউ নিয়ে কত ক্লাস নেব। আর আপাতত তোমরা এমসিকিউ বইয়ের পিছনে এবং যেগুলো বোর্ডে আসছে বা সাপ্লিমেন্ট আছে এগুলো চেষ্টা করবা। আশা করছি পরীক্ষা ভালো হবে, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমাদের জন্য, কারণ এর উপরে তোমাদের রেজাল্ট অনেক প্রভাব ফেলবে। কারণ অপশনাল সাবজেক্টে যদি তুমি ভালো না করো তোমার রেজাল্ট আসলে সামগ্রিকভাবে ভালো আসবে না। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।